গতিময় বোলিং দিয়ে খুব অল্প সময়ে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন নাহিদ রানা। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেও গতিময় বোলিংয়ে কিংবদন্তি ক্রিকেটারদের নজর কেড়েছেন তিনি। নিউজিল্যান্ডের বিপক্ষে নিজের প্রথম ম্যাচ খেলেন রানা। উইলিয়ামসনের উইকেট নিয়ে আইসিসি ইভেন্টে উইকেটের খাতা খুলেছেন তিনি। ম্যাচে তেতাল্লিশ রানের খরচায় এক উইকেট শিকার করা রানাকে প্রশংসায় ভাসিয়েছেন কিউইদের হয়ে সেঞ্চুরি হাঁকানো রাচিন রবীন্দ্র। এছাড়া রানার প্রশংসা করেছেন দক্ষিণ আফ্রিকার সাবেক পেসার ডেল স্টেন, ইরফান পাঠানরাও। এমনকি সম্ভাবনা রয়েছে আইপিএল খেলারও। রানাকে নিয়ে স্টেন বলেন, দারুণ গতি রানার বলে। উইলিয়ামসনকে যে ওভারে আউট করল তাকে অনেক চাপে ফেলে দিয়েছিল, কোনো শর্ট বল দেয়নি সে। অন্য কোনো বলে হয়তোবা কেইন চাইলে থার্ডম্যানে বলটা পাঠিয়ে দিতে পারত, তবে এবার বলে গতি থাকায় কেইন পারেনি। ফলে নাহিদ রানার বলে ভালো কিছু আছে। এমনভাবে একশো পঞ্চাশের কাছাকাছি গতিতে বল করে যেতে পারলে সবাইকে পরীক্ষায় ফেলতে পারবে। আইসিসি ইভেন্টে এসে বাংলাদেশ আবারও লড়াই করতে পারল না, বিষয়টা দুঃখজনক। এছাড়া ইরফান পাঠান বলেছেন, নাহিদ রানা ভবিষ্যতে বাংলাদেশের সেরা এবং নির্ভরযোগ্য বোলার হতে পারে। উচ্চতার সঙ্গে গতি আছে তার। ক্রিকেটে তার শুরুটা হয়েছে দেরিতে। তার কোচদের এ বিষয়ে বিশেষ নজর দিতে হবে। আরও অনেক ভারতীয় সাবেক ক্রিকেটার রানার প্রশংসা করেছে, এমনকি ভবিষ্যতে তাকে আইপিএলে দেখারও আগ্রহ প্রকাশ করেছে। দীনেশ কার্তিক তো ভারতের বিপক্ষে রানাকে দেখতে না পেয়ে হতাশাও প্রকাশ করেছে। এছাড়া রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচের পর ডিপি ওয়ার্ল্ড ড্রেসিং রুমে নাহিদকে নিয়ে ওয়াকার বলেন, নাহিদ রানা খুবই ভয়ঙ্কর, পেসের সঙ্গে বাউন্স কাজে লাগিয়েছে, যে উইকেটটা নিয়েছে সেটা মোকাবেলা করা কঠিন ছিল। নাহিদ সহ বাংলাদেশের পেস বোলিং আক্রমণের প্রশংসা করেছেন ওয়াকার। তিনি বলেন, বাংলাদেশি পেসাররা দারুণ বোলিং করেছে, যেটা ওয়াসিম ভাই বললেন। রানার বোলিংয়ের পাশাপাশি তাসকিন তার অভিজ্ঞতা কাজে লাগিয়েছে, কোথায় বোলিং করতে হবে সেটা সে বুঝতে পেরেছে। রানার বোলিংয়ে মুগ্ধ সাবেক ক্রিকেটার এবং নামী কোচ ওয়াসিম জাফরও। তিনি বলেন, উইলিয়ামসন সময় নিবে ভেবেছিলাম, তবে এখানে নাহিদ রানাকে কৃতিত্ব দিতে হবে, যেভাবে সে ওভারটা করল। বন্ধুরা, সবার মুখে মুখে রানাকে নিয়ে যে ধরনের প্রশংসা, তাতে তিনি কি অদূর ভবিষ্যতে আইপিএলে সুযোগ পেতে পারেন? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো ভাবনা।